বাংলাদেশ সেনাবাহিনী গর্বের আরেক নাম। তবে প্রত্যেকটা জায়গার মধ্যেই সামান্য ছোটখাটো ভুল ত্রুটি থাকে, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে না। তো সেনাবাহিনী যত মানুষ দ্বারাই পরিচালিত হয়, সেখানে ভুল ত্রুটি থাকবে। কিন্তু
শেখ হাসিনা নিজেই বলেছেন যে আইসিটির এই রায় নিয়ে আমি মোটেও চিন্তিত নই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ফ্যাসিস্ট শেখ হাসিনার মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের হাতে তদন্ত চলছিল, ঠিক সেই মুহূর্তে ভারত থেকে বিভিন্নভাবে তাজুল ইসলামকে হত্যা সহ বিভিন্ন হুমকি ধামকি দেওয়া হয়, যা প্রকাশ করা হয় শেখ হাসিনার রায়ের 2 দিন পূর্বে। ঠিক রায় ঘোষণা হওয়ার পর অটোমেটিক্যালি ভারত ও বাংলাদেশের ভেতরে চরম উত্তেজনা বিরাজ করছে। ঠিক এমন মুহূর্তে ডক্টর ইউনুস ক্যান্টনমেন্টের সেনাপ্রধান জেনারেল ওয়াকারের সঙ্গে বৈঠকে বসেছেন, কিন্তু কেন? নতুন করে কি কোনো নাশকতা বা আওয়ামী লীগ কি ভয়ঙ্কর কোনো রূপ নিয়ে আবারও বাংলা অ্যাটাকের জন্য প্রস্তুতি গ্রহণ করছে, নাকি ডক্টর ইউনুসকে উৎখাত করাই এখন আওয়ামী লীগের জন্য মেইন চ্যালেঞ্জ? শেখ হাসিনাকে ইন্টারপোলে ফেরানোর মাধ্যমে ডক্টর ইউনুস ও সেনাপ্রধানের ভেতরেও এক বৈঠক সংঘটিত হতে যাচ্ছে, যা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে ভারত বাংলাদেশের সম্পর্কের মাঝে। কি ঘটতে যাচ্ছে বিস্তারিত আরো থাকছে রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী গর্বের আরেক নাম। তবে প্রত্যেকটা জায়গার মধ্যেই সামান্য ছোটখাটো ভুল ত্রুটি থাকে, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে না। তো সেনাবাহিনী যত মানুষ দ্বারাই পরিচালিত হয়, সেখানে ভুল ত্রুটি থাকবে। কিন্তু দুই একজনের ভুল ত্রুটির জন্য পুরো বাহিনীকে, সেনাপ্রধানকে বা এই ডিপার্টমেন্টকে নিয়ে গেল এক বছর যা ঘটছে, প্রত্যেকটা সেনা সদস্য শুধু তাদের শৃঙ্খলা পরিপন্থী কাজ হয়ে যাবে। আমার সাথে অনেক সেনা অফিসারের কথাবার্তা হয়, তো আমি যখন জিজ্ঞেস করি যে আপনারা আসলে কেন প্রটেস্ট করছেন না, বা আপনাদেরকে নিয়ে এই যে বিভিন্ন ধরনের বক্তব্য দেওয়া হচ্ছে, আসলে সেনা আইনটা খুবই কঠোর, এখানে কেউই চাইলে ফেসবুকে অথবা কোনো গণমাধ্যমে বিবৃতি দিতে পারে না। তবে এই মুহূর্তে যেই সকল অ্যাক্টিভিটিস বিভিন্ন টার্গেটেড ব্যক্তিরা করছেন এবং কি বিভিন্ন দেশের এজেন্টরা করছেন, সেগুলো নিয়ে কিন্তু তাদের মধ্যে ক্ষোভ আছে। আর বিশেষ করে যখন ওই ব্যক্তিরা একটা বক্তব্য মন্তব্য দেওয়ার পরে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে না সরকার, তো বোঝাই যায় যে এ ব্যাপারে আসলে ব্যাকগ্রাউন্ডে কি চলছে। তো যাই হোক, এই যে একটা ইস্যু, এটা সরকার এবং সেনাবাহিনীর মধ্যে একটা কনফ্লিক্ট 2-1% হলেও মনে মনে আছে। তবে এবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে এক ভিন্ন সহযোগিতা চেয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা জায়গায় ধন্যবাদ দিতে হয়, সেটা হচ্ছে যে অনেকের কথা শুই না তিনি সেনাবাহিনীতে কোন রকম রদবদল করেন নাই। যাই হোক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, তিনি একটা কমিটমেন্ট দিয়েছিলেন যে সারা পৃথিবী তাকাই দেখবে। কি তাকাই দেখবে? যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই যে ইন্টারিম আছে, তারা এমন এক নির্বাচন দিবে যেটা সারা পৃথিবীর জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। এখন বলার সময় তো বইলা দিছেন, বাট পরিস্থিতি তো বিগড়ে যাচ্ছে। এই যে রাজনৈতিক দলগুলো পাল্টাপাল্টি অবস্থান, ঐকমত্য হতে পারলো না, বা সার্বিক দিক দিয়া এই যে একটা অস্থিতিশীল পরিবেশ, নির্বাচন যতই আসবে ততই কিন্তু এগুলা বাড়তে থাকবে। সো কিছুটা স্ট্রেস তো তিনি নিচ্ছেন। মাঠে পুলিশ যতই থাকুক, বাট বাংলাদেশের জনগণ এখন পর্যন্ত মিনিমাম লেভেলে সেনাবাহিনীকে ভয় পাইতো, বাট এখন পায় কিনা আমি জানি না। লাস্ট কয়েকদিন বা যে অ্যাক্টিভিটিস দেখছি তাতে আমি যদি নিজে একটা ভিডিও বানাইছি, মনে হয় হাতে চুরি টুরি পড়ে ফেলছে, একটু ঝাড়া নাড়া দেওয়া দরকার। তো প্রধান উপদেষ্টা বলছেন যে আসন্ন জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ, উৎসবমুখর এবং আনন্দময় করে তুলতে সেনাবাহিনীর সাহায্য প্রয়োজন। আজকে দুপুরে মিরপুর সেনানিবাসের ডিফেন্স সার্ভিস কমান্ড এবং স্টাফ কলেজে একটা প্রোগ্রাম ছিল, সেটা হচ্ছে কোর্স 2025 গ্র্যাজুয়েশন সনদ বিতরণ অনুষ্ঠান। সেখানে প্রধান অতিথি হিসাবে যোগ দিয়েছিলেন ডক্টর ইউনূস। অনুষ্ঠানে বাংলাদেশ সহ 24টি দেশের সামরিক বাহিনীর তরুণ অফিসারদের মধ্যে সনদ তুলে দেন প্রধান উপদেষ্টা। তিনি বলছেন যে দেশবাসীর দীর্ঘদিনের কাঙ্ক্ষিত এই নির্বাচনকে সত্যিকার অর্থে একটি শান্তিপূর্ণ উৎসব এবং আনন্দমুখর পরিবেশে অনুষ্ঠিত করতে আমাদের সেনাবাহিনীর সহায়তা একান্তভাবে কামনীয়। আর তিনি বলছেন যে সেনাবাহিনী সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছিল জুলাই গণঅভ্যুত্থানে, এই কারণে তিনি তাদের প্রশংসাও করেছেন। তো মোট কথা হচ্ছে এখন এই মুহূর্তে নির্বাচনকে সুন্দরভাবে করতে শুধুমাত্র যে সেনাবাহিনী একা বিষয়টা তা না, এখানে যারা রিটার্নিং অফিসার থাকবেন, বিভিন্ন ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন মানুষ কাজ করবেন, সরকারি বেসরকারি সর্বোপরি সাধারণ জনগণ, সকলের সম্মিলিত এখানে প্রচেষ্টা থাকতে হবে একটা সুষ্ঠু নির্বাচন। বা নির্বাচন মানেই ক্ষমতা, নির্বাচন মানেই আনলিমিটেড পাওয়ার। সো এটাতে জয়ের জন্য সবাই তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো অনেক কি বলা হয় যে মানে আমরা যা দেখি আর কি, যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, প্রতি বছর ইলেকশন আসলে অনেক মানুষের জীবন ঝরে যায়। তা আমরা আশা করছি এবার নির্বাচনে তেমন কিছু ঘটবে না, সেনাবাহিনী মাঠে থাকবে, তবে একটু গাটা ঝাড়া দিয়া থাকতে হবে আর, কারণ নয়তো ওই যে বক্কর টুরা আছে না, এসে যেই ভাষায় কথা বলে, নির্বাচনের আগে একটু টাইট দিয়ে দেখাই দিতে হবে যে সেনাবাহিনীকে নিয়ে কোনো ফালতু কথাবার্তা বললে গালচাপার দাঁত যে কখন পইড়া রাখে রাস্তায় টের পাওয়া যায় না, এরকম দুই একটা এক্সাম্পল ক্রিয়েট করতে হবে। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাব। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। ভারতীয় মিডিয়াতে আওয়ামী নেতাকর্মী ও মন্ত্রীরা ব্যাপকভাবে সাক্ষাৎকার ও অডিও ক্লিপসের মাধ্যমে তোলপাড় শুরু করেছে। ভারতবর্ষকে চেতিয়ে দিচ্ছে বাংলার বিরুদ্ধে, যাতে বাংলার লেজে তারা আবারও কামড় দিয়ে আওয়ামী লীগের জন্য পথটা সুবিধা করে দেয়। এটাই কি হতে যাচ্ছে আওয়ামী লীগের নেক্সট মাস্টার মাইন্ড? বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে।
আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি অবৈধ অধ্যাদেশের বলে অবৈধ বিচার প্রক্রিয়ায় ফাঁসির রায় দিয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, আটলান্টিক কাউন্সিলও যে রায়কে বলছে নাইদার ফেয়ার নর জাস্ট, বা স্বচ্ছ নয়, ন্যায় বিচার তো নয়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে আওয়ামী লীগ সরকারের সমর্থক কোনো সংগঠক ভাববার কোনো কারণ নেই। শেখ হাসিনাকে ফাঁসির রায় দেওয়ার প্রক্রিয়া শুরুর আগেই তার দলকে নিষিদ্ধ করা হয়েছিল। এখন এই রায়ের পর শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ আর রাজনীতিতে ফিরতে পারবে কিনা তা নিয়ে বিশ্লেষণ শুরু করে দিয়েছেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের শত্রু মিত্র সকল পক্ষই। আমার বিশ্লেষণ কি বলছে জানেন? আসুন সেটাই জানার চেষ্টা করি যে এই রায়ের মাধ্যমে আওয়ামী লীগের হাতে কোন সে ভয়ঙ্কর অস্ত্রটি ডক্টর ইউনূস তুলে দিয়েছেন, আর দেশের ভেতরে আওয়ামী লীগের নীরব সমর্থকদেরও কিভাবে তিনি রাস্তায় নামিয়ে এনেছেন। শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়া হবে এটা জানাই ছিল। সে অনুযায়ী সবকিছু এগুচ্ছিল জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলের পর থেকে। এমনকি শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত যে আইনজীবী তিনিও এই ফাঁসি চেয়েছিলেন। শুরুতে অনেক অভিনয় করে গেছেন, কিন্তু প্রতিবারই ধরা খেয়ে আসছিলেন। শেষ দিন এসে তো নিজের উল্লাস আড়াল করতে পারেননি। এর আগে আদালতে দাঁড়িয়ে বিচারকের সঙ্গে তার যেসব কথোপকথন ভাইরাল হয়েছিল সেগুলো তো এখন ইতিহাসের অংশ, সেগুলো নিয়ে আর বলছি না। শেখ হাসিনা নিজেই বলেছেন যে আইসিটির এই রায় নিয়ে আমি মোটেও চিন্তিত নই। এমন আরো অনেক রায় সামনে আছে, প্রতিটি রায়ে একই পরিণতি ঘোষিত হবে ট্রাইব্যুনাল থেকে, এটা বলা যায় আগে থেকেই। আমার ধারণা এসব রায়ে সব পক্ষই খুশি হবে, এমনকি বিচারের বিরোধিতাকারী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগও এই রায়ে এক প্রকার খুশি হয়েছে। কারণ যা হতোই, যা ঠেকানো যেত না, যে রায় চিন্তা করেই ছিল আগে থেকে, আগে থেকে লেখা হয়ে গেছিল, তা তো ঘোষণা হয়ে যাওয়াই ভালো নয় কি? কারণ আদালতের এই ঝামেলা শেষ হয়ে গেলে তারাও, মানে আওয়ামী লীগও কিছুটা নির্ভর হয়ে যাবে। তারাও জানেন যে প্রতি রায়ে আসবে সর্বোচ্চ শাস্তির ঘোষণা। এটা তাদের আত্মবিশ্বাসকে তলানিতে না পৌঁছে হয়তো আত্মবিশ্বাসকে শীর্ষে ওঠার সিঁড়ি হিসেবে এই রায়গুলো ব্যবহৃত হবে।
রায়ের পর প্রতিক্রিয়াগুলো প্রমাণ করছে এই বিচার ছিল বহু শক্তির বহুদিনের অপেক্ষার ফল। অন্তর্বর্তী সরকারের প্রধানের ভাষ্য ছিল আইনের ঊর্ধ্বে কেউ নন, কিন্তু তার বিরুদ্ধে যখন শ্রম আদালত কর ফাঁকি আর অর্থ পাচারের মামলা চলছিল, তখন সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ, হাজারে হাজারে, শয়ে শয়ে ব্যক্তিবর্গ তার পক্ষে প্রচারণা চালিয়ে গিয়েছিল। 100 নোবেল লরিয়েট তার পক্ষে বিবৃতি প্রকাশ করেছিলেন বিজ্ঞাপন আকারে নিউ ইয়র্ক টাইমসে। নোবেল লরিয়েটের বিরুদ্ধে মামলা হওয়া উচিত নয়। শতাধিক নোবেল জয়ীর বিবৃতি যে বিজ্ঞাপনে ছাপা হয়েছিল, তখন আইন ম্যাটার করেনি, আজ করছে। এটাই মানে হচ্ছে ডক্টর ইউনুস, এটাই ডক্টর ইউনুসের মেটিকুলাস ডিজাইন। এই রায়ের পর তার সেই নৈতিক অবস্থান কতটা টিকে আছে সেটা নিয়ে প্রশ্ন করে তো কোনো লাভ নাই, কারণ এই প্রশ্নের উত্তর আপনারা পাবেন না। বিশ্ববিবেক অন্ধ থাকে এসব সময়ে। জামায়াতের প্রতিক্রিয়া ছিল খুব স্পষ্ট। তারা বলেছে বহু বছর পর তাদের কলিজা ঠান্ডা হয়েছে, কারণ তাদের নেতাদের যুদ্ধাপরাধের বিচারের ফাঁসির রায় একদিনের জন্য তারা ভুলতে পারেনি। সমালোচকদের মতে এই রায়কে তারা তাদের রাজনৈতিক প্রতিশোধের পরিপূর্ণতা হিসেবে দেখছে, মানে শেখ হাসিনার রায়কে। বাংলাদেশের ভেতরকার এক অংশের রাজনীতিতে এটা এক ধরনের দীর্ঘ প্রতীক্ষিত প্রতিফলন, এবং সেই প্রতিফলন হচ্ছে শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলানো দেখা। কারণ হচ্ছে শেখ হাসিনা তাদের নেতাদের ফাঁসিতে ঝুলিয়েছেন, অথচ তারা ছিল যুদ্ধাপরাধী, বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষ শক্তি। শুধু বিপক্ষ শক্তি তো নয়, তারা এই বিপক্ষ শক্তিতে গিয়ে অসংখ্য মানুষ মেরেছে, নারী ধর্ষণ করেছে, অগ্নিসংযোগ করেছে, এগুলো প্রমাণিত সত্য ছিল। পাকিস্তানের রাজনৈতিক মহলেও অনেক উল্লাস দেখা যাচ্ছে শেখ হাসিনার রায়ের পরে। পাকিস্তান বলছে 1971 সালে শেখ মুজিবুর রহমান তাদের কাস্টডিতে থেকেও তাকে ফাঁসি দেওয়া যায়নি আন্তর্জাতিক চাপের কারণে, কিন্তু আজ তার কন্যাকে বাংলাদেশের ভেতরের পাকিস্তানপন্থী শক্তি ব্যবহার করে মৃত্যুদণ্ড দেওয়া গেছে। এই ব্যাখ্যা পক্ষপাতদুষ্ট মনে হতে পারে, কিন্তু তা যে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক স্মৃতিতে গভীর প্রভাব ফেলেছে তা তো অস্বীকার করা যায় না, তাই না? পুরো বিচার প্রক্রিয়া নিয়ে একটি মৌলিক প্রশ্ন বারবার সামনে এসেছে, এই আদালতের এখতিয়ার আদৌ ছিল কি? যে আইনে বিচার হলো সেটি যুদ্ধাপরাধের আদালত, সেখানেই হঠাৎ করে জুলাই অগাস্টের রাজনৈতিক সহিংসতা, নাশকতা, গুম, দাঙ্গা সবই ঢুকিয়ে দেওয়া হলো। সংসদ অকার্যকর।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।